আচ্ছা, আপনারা তো এঁচোড় চিংড়ি অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু টকদই দিয়ে এঁচোড় চিংড়ি এভাবে কি কখনো খেয়ে দেখেছেন? তা চলুন আজকে বানিয়ে ফেলি টকদই দিয়ে এঁচোড় চিংড়ি। আমি প্রথমেই এঁচোড়টাকে একটু সামান্য হলুদ দিয়ে প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি। তারপরে এঁচোড়টাকে একটা বড় বাটিতে নাবিয়ে একে একে সব মশলাগুলো ওর মধ্যে দেব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। এই যে আমি এখানে 2-3 চামচ মতন টক দই নিয়েছি। তারপরে নিয়েছি 2 চামচ মতো আদা বাটা। এই যে দেখুন, এখানে আদা বাটা 2 চামচ আমি দিলাম। ঠিক সেরকমই সমপরিমাণ আমি দিয়ে দিয়েছি 2 চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে তারপরে আমি কিছুটা টমেটো বাটা দিয়ে দেবো। এই টমেটোটাকে আমি প্রথমে কুচি করে কেটে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি দিলাম হচ্ছে লাল কাঁচা লঙ্কা বাটা। তারপরে একে একে সব গুঁড়ো মশলাগুলো দেবো। প্রথমেই দিয়ে দিলাম হলুদ, তারপরে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে ধনের গুঁড়ো। তারপরে ধনের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি তারপরে অল্প কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর তারপরে খানিকটা সর্ষের তেল আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে আমি এঁচোড়টা মেখে নেব, যাতে মশলাটা ভালোভাবে পুরোপুরিভাবে এঁচোড়ের সঙ্গে মিশে যায়। ভালোভাবে এঁচোড় আর মশলাটাকে মাখানো হয়ে গেলে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে দেখুন আমি ডুমো করে একটু এঁচোড়ের সাইজে একটু বড় বড় করেই আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এখন ভেজে নিচ্ছি। আলুটা বেশ একটু লাল লাল করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। তা আলুটাকে ওভাবে ভাজা হয়ে গেলে আলুটাকে আমি আলাদা করে সেপারেট করে তুলে নিলাম। তারপরেই ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি একটু হলুদ দিয়ে, নুন দেবো না, অল্প একটু হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকেও একইভাবে আলুর মতন করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলে গোটা শুকনো লঙ্কা, সামান্য জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে তারপরে আমি মশলা মাখানো এঁচোড়টা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে একটুখানি কষতে হবে। যেরকমভাবে আমরা সচরাচর মাংস কষাই সেই রকমভাবেই ভালো করে এঁচোড়টাকে একটু কষে নিতে হবে। তারপরে কিছুক্ষণ পরে জলটা যখন অল্প ছাড়বে তখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে আরেকটু জল ছেড়ে যাবে আর অনেকটাই তরকারিটা বসে আসবে। তখন ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। তারপরে যখন এঁচোড়টা একেবারে ভালোভাবে কষে আসবে তখন পরিমাণ মতো সামান্য জল দিয়ে দিতে হবে। যেহেতু এঁচোড়টা প্রথমেই সেদ্ধ করা ছিল তাই খুব একটা বেশি জল দেব না, অল্প পরিমাণ মতনই জল দেব। তারপর ঢাকনা খুলে যখন দেখব এঁচোড়ের জলটা অনেকটাই মজে এসছে, তখন বেশ কিছুটা চিনি, ঘি আর গরম মশলা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এঁচোড়টাকে ভালো করে একটু কষে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টকদই দিয়ে এচোড় চিংড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। টাটা।